হইয়া কয়, এটা তো কোনোদিন কোন মানুষের দ্বারা সম্ভব হয় না। আমার মনে হয় আল্লাহর কোন কুদরত তোর সাথে কাজ করতেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এরে মুসলমান, আপনাদেরকে আমি বোঝাবার জন্য বলি, আজকে দুনিয়ার মধ্যে এত হাফেজ আছে, দুনিয়ার মধ্যে তুমি তাওরাতের কোনো হাফেজ পাইবা না, জবুরের কোনো হাফেজ পাইবা না, ইনজিলের কোনো হাফেজ পাইবা না, বাইবেলের কোনো হাফেজ পাইবা না। শুধু এই পর্যন্তই ক্ষান্ত নয়, দশ পৃষ্ঠার আদর্শ লিপির বই একজনের মুখস্থ করে শোনাইতে পারে না। আর আমাদের বাংলাদেশের মধ্যে অনেক বৈজ্ঞানিকরা বলেন, যারা কোরআন হাফেজ নিয়ে রিসার্চ করে, বলে সত্তর লক্ষের উপরে হাফেজ কোরআন আছে, যারা এক পায়ে দাঁড়াইয়া পবিত্র কোরআন তিরিশ পারা শোনাই দিতে পারবে, একটা নক্তা ভুল হবে না। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু এই পর্যন্তই ক্ষান্ত নয় রে মুমিন, আপনি দুনিয়ার মধ্যে তাকায় দেখেন বাংলাদেশ কোন জায়গায় চ্যাম্পিয়ন হতে পারে না। ক্রিকেট খেলতে যায়, ব্যাট গুছায় বাড়ি চলে আসে, ফুটবল খেলতে যায় চান্সই পায় না, হকি স্টিক খেলতে যায় সেখানেও চান্স পায় না। বাংলাদেশ কোন জায়গায় বিশ্বের কাছে চান্স পায় না। কিন্তু আজ পর্যন্ত তাকায় দেখেন, যতবার বিশ্বের মধ্যে হাফেজে কোরআনের কনফারেন্স হয়েছে, মুসলমান ভালো করে শুনে নেন, আমি একজন আন্তর্জাতিক মানের একজন হাফেজে কোরআনদের থেকে একটা কথা শুনেছি। হয় আমরা যখন বিশ্বের বড় বড় রাষ্ট্রে একসাথে একশো দুইশো তিনশো রাষ্ট্রের সাথে আমরা যখন প্রতিযোগিতা করতে যাই, আমরা তাকাইয়া দেখি ওরা বড় বড় হাফেজরা এসে আগে চার্ট দেখে, চার্ট কোন কোন দেশের ছাত্র আছে। যখন তাকায় দেখে বাংলাদেশের ছাত্র এখানে আছে, ওদের চেহারাটা মলিন হয়ে যায়। প্রশ্ন করলাম, তোদের চেহারা মলিন কেন? ভাই এখানে বাঙালি আছে, অন্তত প্রথম পুরস্কারটা আমরা নিতে পারবো না। জোরে বলেন আল্লাহু আকবার। অন্তত প্রথম পুরস্কারটা আমরা নিতে পারবো না। ওরা অতীতে প্রত্যেকবার প্রথম পুরস্কার ওরা নিয়ে গেছে, আমরা প্রথম পুরস্কার এখন পর্যন্ত রাখতে পারি নাই। এবার মনে মনে চিন্তা করেন কেমন সম্পদ আমরা পাইছি। দুনিয়ার মধ্যে ক্রিকেট খেলা চ্যাম্পিয়ন হই নাই, তাতে আমাদের আফসোস নাই। দুনিয়ার মধ্যে ফুটবল খেলায় আন্তর্জাতিক মানে চান্স পাই নাই, আফসোস নাই। আমরা কোরআন প্রতিযোগিতায় বিশ্বের মধ্যে প্রত্যেকবার এক নাম্বার হয়েছি, এটাই আমাদের জন্য যথেষ্ট কথা, ঠিক না বেঠিক করে বলেন? আজ ইহুদি খ্রিস্টানের দল কোরআনকে নিভাই দিতে চায়, কোরআন কোনোদিন নিবানো সম্ভব হবে? কোরআন কোনোদিন নিবানো সম্ভব নয়। গত কয়েকদিন আগেও মুসলমান বইমেলায়, গত কয়েকদিন আগে ঢাকা আগুন লাগছিল, মুসলমান লাইব্রেরিতে সব কোরআন সব কিতাবগুলা পুড়ে গেছে, সব বইগুলা পুড়ে গিয়েছে, কিন্তু আল্লাহর কোরআন পড়ে নাই। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য তো কবি বলেন, যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। আল্লাহু আকবার। যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তো বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কেমন করে কোরআন ধ্বংস করবে আগুনের তেজ, কেমন করে কোরআন ধ্বংস করবে আগুনের তেজ। আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফেজ, ওরা সাফি আসমানি গ্রন্থ, ওরা সাফি আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। পাকিস্তানের জিয়া মল্ল বিমান দুর্ঘটনায় ভাই বিমান পুড়ে সার হয়েছে, কোরআন পুড়ে নাই। আল কোরআনের নূরের বাতি, আল কোরআনের নূরের বাতি আজ বিশ্বে দীপ্তমান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা ঠিক না বা ঠিক যারা বলেন? মুসলমান ইমানদার, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন, দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে না রে বাবা, একদিন ওই পরপারে কবর দেশে পাড়ি জমাইতে হবে। আপনি যদি কোরআন নিয়ে আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোরআনের সম্মানে আপনাকে বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা ভালো করে শুনে নেন, বুঝাবার জন্য বলি, হেদায়েতের মালিক আল্লাহ। কোরআনের মধ্যে জান্নাতের বয়ান আছে নি? কথা কয় না। জাহান্নামের বয়ান আছে নি? কোরআনের মধ্যে বান্দার হকের বয়ান আছে না নাই? এ মুসলমান, কোরআনের মধ্যে সন্তানের হকের বয়ান আছে না নাই? কোরআনের মধ্যে ছেলের হকের বয়ান আছে, ভাইয়ের হকের বয়ান আছে, স্ত্রীর হকের বয়ান আছে। এ বাবা, আপনি যদি কোরআন মানেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাতের মালিক বানায় দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে কি হইল ডেকে বলে শুনে নেন, বায়েজিদ বোস্তামী ডেকে বলে, ওস্তাদ এবার আমাকে ছুটি দিয়ে দেন। কয় যাও বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে তোমার মায়ের চেহারা দেখা আবার তুমি এখানে ফিরে আসবা। এবার বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বাড়ির মধ্যে রওয়ানা, বাড়ির মধ্যে চলে গেল। বাড়ির মধ্যে যাওয়ার পর গভীর রাত্রে যখন ডাক দিয়েছে, গভীর রাত্রে যখন গভীর রাত্রে যখন মুসলমান মায়ের দরজায় ডাক দিয়েছে, মাকে ডেকে বলে, মা আমি তোমার বাইজিদ এসেছি, ও মা আমি তোমার বাইজিদ এসেছি, আমার জন্য দরজা খুলে দাও। ভিতর থেকে মা ডেকে বলে, রে বাইজিদ, আমার বাইজিদ তো এখন আসবে না, আমার বাইজিদ আলেম হওয়ার পর, আমার বাইজিদ ওই ওস্তাদের মতো হওয়ার পরে বাড়ি আসবে, আমার সাথে ওস্তাদের ওয়াদা, তুমি আমার বাইজিদ না, বাড়ির থেকে চলে যাও, ফিরে যাও, বাড়ির থেকে ভেগে যাও। ছোট্ট বাচ্চা বাহিরে বসে চোখের পানি ফেলে কান্না করে, ডেকে বলে, রে মা আমি তোমার বাইজিদ এসেছি, আমার জন্য দরজা খুলে দাও, আমি এক নজর তোমার চেহারাটা দেখে আবার আমি ওস্তাদের কাছে চলে যাব। ভিতর থেকে মা ডেকে বলে, না দেখা হবে না, তোমার সাথে দেখা হবে না, যাও যাও ওস্তাদের মতো হইবা, তারপরে আবার বাড়ির সামনে আসবা, এর আগে তুমি বাড়ির সাথে আসবা না। এবার বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘক্ষণ বাড়ির দরজার সামনে বসে, ঘরের দরজার ভিতরে মা ভিতরে কান্না করে, আর বাইজিদ বাড়ির দরজার সামনে কান্না করে, মা দরজা খুলে না, বাইজিদ ভিতরে প্রবেশ করতে পারে না। ছয় বছরের বাচ্চা চোখের পানি ফেলে কান্না করে। এবার কান্না করতে করতে মাদ্রাসার দিকে রওনা, মাদ্রাসার দিকে গিয়া উস্তাদের সামনে চোখের পানি ফেলে কান্না করে, দেখি বলে, ওস্তাদ, আমার মা ঘরের থেকে দরজা খুলে নাই, আমি মায়ের চেহারা দেখতে পারি না, আপনি আমাকে মাদ্রাসায় নিয়ে নেন, আপনি ছুটি দিলে কোনো কাজ হবে না। মা বলছে, যতদিন পর্যন্ত বড় আলেম না হতে পারবো ততদিন পর্যন্ত আমাকে ছুটি দিবে না। এবার ওস্তাদ মনে মনে বড় গোসা হয়ে গেল, ভিতর থেকে প্রবাহে প্রবাহে কান্না করে, এই বাচ্চাটার কান্নার আওয়াজ আমি সহ্য করতে পারি না, ওর মা কেমনে সহ্য করে। এদিকে মা দরজা খুলেই নাই। এবার ছোট্টবেলা ছোট্টবেলা ছোট ছাত্র রাতের বেলা চোখের পানি ফেলে কান্না করে, ডেকে বলে, রে মালিক, তুমি যদি আমাকে ওস্তাদের মতো না বানাইয়া দাও, আমার ছুটি মনে হয় কপাল আসবে না, মা মনে হয় ঘরের দরজা খুলবে না, আমাকে আমার ওস্তাদের মতো তুমি বানায়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিদ বোস্তামীর দোয়া মুহূর্তের মধ্যে কবুল করে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এবার বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এর ওস্তাদ ঘুমের ঘরে স্বপ্নে দেখে, স্বপ্নে দেখে পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজার সামনে এসে ওস্তাদকে ডাকে, এ ওস্তাদ, ভালো করে শুনে নাও, এই যে তাকাইয়া দেখো, আমি তোমাকে একটা পাগড়ি দিয়া দিলাম, আর এই যে একটা জুব্বা দিয়া দিলাম, আমার পক্ষ থেকে বাইজিদের জন্য হাদিয়া, এটা তুমি বাইজিদকে পৌঁছে দিবা, আর বলবা বাইজিদ তোমার মতো হয়ে গেছে, বরং তোমার মতো নয়, তোমার থেকে বড় ওলি বাইজিদ হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার ওস্তাদ আশ্চর্য আশ্চর্যান্বিত হইয়া ওস্তাদ বাইজিদকে ডেকে বলে, বাইজিদ কোনো চিন্তা নাই, তোমাকে আমাকে আমার পাগড়ি পরাইয়া দেওয়ার দরকার নাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম গত রাত্রে তোমার জন্য পাগড়ি হাদিয়া, তোমার জন্য একটা জুব্বার একটা পাগড়ি দিয়ে দিছে, আর পয়গম্বর তোমাকে সার্টিফিকেট দিয়ে দিছে, তুমি জামানার বড় ওলি হয়ে গেছাও, জামানার বড় আলেম হয়ে গেছাও, এবার যাও যাও তোমার মায়ের কাছে তুমি চলে যাও। বাইজিদ ওস্তাদকে ডেকে বলে, না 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 না, আমি গেলে হবে না, আপনার যাইতে হবে, আপনি যদি যান তাহলে যাওয়া হবে, তাহলে আমার মা দরজা খুলবে, আর না হয় দরজা খুলবে না। এবার ওস্তাদকে নিয়ে বাইজিদ বাড়ি থেকে রওনা, বাড়ির দরজার সামনে গেল। যাওয়ার পর বাড়ির দরজার সামনে গিয়ে ডেকে বলে, মা, তোমার সন্তান বাইজিদ এসেছে, ঘরের দরজা খুলো। মা ডেকে বলে, না না না, যতক্ষণ পর্যন্ত হুজুরের মতো বড় আলেম না হতে পারবা দরজা খোলা হবে না। এবার বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি ওস্তাদকে ডেকে বলে, ওস্তাদ, আমার মা আগে ও দরজা খুলে নাই, এখনো খুলবে না। আপনি বলেন আমি বড় আলেম হয়ে গেছি, আপনি বলেন পয়গম্বর আমার জন্য জুব্বা পাঠাইছে।